এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা মঠ, এই পাশে একটা আর এই দিকটাতে একটা।
হ্যালো, আমি dhrubosaurav। আজকে যাচ্ছি পঞ্চরত্ন মঠ হিজলাতে। বর্তমানে আমি আছি কাউরিয়া বাজারে। তো সেইখানে আমি একজন ভ্যানওয়ালার সাথে কথা বললাম। তো এই জায়গা থেকে এখন আমি রওনা দেব। তো আমার সঙ্গে আছে তানভীর। ও আসলে এইখানের এই জায়গাটা একটু ঘুরে দেখাবে। তো আমরা ভ্যানে করে রওনা দিলাম। তো এইখান থেকে যেতে খুব একটা বেশি সময় লাগবে না, মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় লাগে ভ্যানে গেলে। তো আমরা প্রায় চলে আসছি। তো ভ্যান থেকে নেমে ভ্যানওয়ালার হচ্ছে ভাড়াটা দিলাম। এখন আমরা এই যে দরজা দিয়ে ভিতরে প্রবেশ করতে আসি। অলরেডি আমরা চলে আসছি।
ওয়াও, মানে অসাধারণ একটা জায়গা। এইটা না দেখলে কোনোভাবে মানে হচ্ছে এইটার সৌন্দর্য এইটা আসলে ব্যাখ্যা করা যাবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা মঠ। তো আমি আস্তে আস্তে উপরে উঠি। তানভীর আসো।
1899 সালে ওই সময়ের জমিদার বরদাকান্ত মিত্র রায় চৌধুরী এই মঠটি নির্মাণ করেন। একই পাটাতনের উপরে পাশাপাশি দুটি সমাধি মন্দির রয়েছে, একটি তার বাবার, অন্যটি তার মায়ের। স্থাপত্য শৈলীর দিক থেকে ব্যতিক্রম ও দৃষ্টিনন্দন এই মঠ তৈরিতে সময় লেগেছিল 2 বছর। ভূমি থেকে 80 ফুট উঁচুতে এই মঠের চূড়া, যার নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল ভারত থেকে।
এই হচ্ছে এই পাশে একটা আর এই দিকটাতে একটা। আমি পাশটা একটু ঘুরে দেখাই, এরপরে হচ্ছে ভিতরটা আস্তে আস্তে দেখব।
এখন আমি আস্তে আস্তে উপরের যেই অংশটা আছে এইটা বাম দিক থেকে ডান দিকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মাঝের যে অংশটা আছে দুইটা মঠের, এইটা মঠের হচ্ছে ডান পাশের অংশ, আর এইটা হচ্ছে সামনের যে অংশটা আছে।
ভিতরটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
ওইদিকে মুরব্বীদের কাছ থেকে আর কি যেটুকু জানছি, মানে উপরে কাঁচাটা গেছে, কলসেও কাঁচাটা গেছে।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো একটা অংশ। এই যে উপরের ভিউটা দেখেন, মানে এক কথায় অসাধারণ একটা ভিউ। তো এইবার আমি এই পাশে যেইটা আছে সেইটা একটু দেখাই। দুইটার একই রকম দেখতে, এই যে দেখতে পাচ্ছেন।
খুবই চমৎকার।
এই জায়গায় যে কলসগুলা আছে এগুলা আরো ছিল, এখন আপাতত দুইটা কলস আছে। এই জায়গায় আরো কলস ছিল, এগুলোর ভিতরে মানে আগের যুগের মানুষের কাছ থেকে আমরা শুনছি যে এগুলার ভিতরে নাকি কাঁচা টাকা আছে। কতটা বাস্তব আমরা জানি না। তারপরও দুইটা আছে, আরগুলা মানে চুরি হয়ে গেছে দেখা যাইতেছে। আর এই দুইটা চুরি করার জন্য আপনার রশি লাগানো হয়েছিল, তারপরও রশি লাগাইতে নাই। আশেপাশে যারা ছিল তারা সচেতন হইয়া কাজটাকে মানে বাধা দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো ও যেটা বলতে চাইলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই চূড়ায় হচ্ছে দুইটা হচ্ছে কলস দেখা যাচ্ছে, এগুলোর মধ্যে নাকি কাঁচা টাকা আছে, কিন্তু এই যে নিচের যেইগুলা আছে সেইগুলা নিয়ে গেছে নাকি তানভীর?
জি, 10টা ছিল, এখন মানে 8টা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দুইটা আছে শুধু, চূড়ার যেই দুইটা আছে ওই দুইটা আছে।
দুইটা। জি।
তো এবার হচ্ছে আমরা একটু নিচে যাই।
আমরা এখন নিচের যে অংশটা আছে সেই অংশটাতে আসছি। নিচেও ঢোকার মতন পথ আছে, তো আমরা ভিতরে একটু ঢুকি।
ওই যে দরজা।
আমরা একটু, এটা কি দরজা ছিল?
হুম।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এটার দরজা ছিল। কোনো গর্ত আছে নাকি আবার এইদিকে?
না, এদিকে কোনো গর্ত নেই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখি। একটু গা ছমছমে একটা ব্যাপার, যেহেতু পুরনো জিনিস, আবার হচ্ছে কোথাও গর্ত থাকতেই পারে। তো এখানে একটু অন্ধকার জায়গাটা, এটা হচ্ছে নিচের অংশটা।
রুমটা।
ও আচ্ছা, এই পাশটা কি? ও, এখন হচ্ছে আমরা ওই সাইডটা দিয়ে আমরা বের হই। এগুলো নিচে কি গর্ত নাকি?
না না, এরকম।
আচ্ছা আচ্ছা
আমাদের এইভাবে জিনিস সম্পূর্ণ কি আছে।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা জমিদার বাড়ির ভিতরে যাচ্ছি, যে এই মঠ সম্পর্কে কোনো তথ্য কারো কাছ থেকে জানা যায় কি না। তো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে জমিদার বাড়ির যে গেট আছে, গেটটাই শুধু আছে, ভিতরে কোনো ভবন নাই। তো ঢুকতেই এক মুরব্বীকে চোখে পড়লো, তার কাছে আমরা এই মঠ সম্পর্কে কিছু জিজ্ঞেস করি। সে কিছু বলতেছিল কিন্তু তার কথা ক্লিয়ারলি বোঝা যাচ্ছিল না। তার কাছ থেকে ওইভাবে কিছু জানতে না পেরে আমরা আবার মঠের দিকে রওনা করলাম। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর মঠ সম্পর্কিত আমি যে তথ্যগুলো শুরুতে শেয়ার করছি সেগুলো গুগল থেকে নেওয়া, যদি কোনো মিস্টেক থাকে অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন। আর ভিডিওটা একটু সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন। সবার জন্য শুভকামনা রইল। টাটা।